দেখো বন্ধুরা, তোমাদের জন্য আজকে সুন্দর একটা রুটির রেসিপি নিয়ে এসেছি। রুটি করব, তাই জন্য দেখো আটা নিয়ে নিয়েছি আমি, লাল আটা, আর নিয়েছি সামান্য জোয়ান আর লবণ পরিমাণ মতো, আর নিয়েছি যে মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, মিষ্টি আলু। আর মিষ্টি আলুর জলটা কিন্তু ফেলিনি, মিষ্টি আলুর জলটা এই কড়াইতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার দেখো তোমরা আমার সঙ্গে থাকো। এই মিষ্টি আলু, এই যে জোয়ান, লবণ, এই সমস্ত কিছু আটার সঙ্গে মাখিয়ে নিলাম একটু। হ্যাঁ, আর সামান্য একটু এতে আমি ঘি দেবো, রুটিটা খুব নরম থাকবে তাতে, আর সুস্বাদুও হবে। হ্যাঁ, বাচ্চাদের এই রুটি দিলে পরে টিফিনে আর কিছু ওদের তরকারিও লাগবে না। হ্যাঁ, এই রুটি যদি সঙ্গে দিয়ে দাও না টিফিনে বা ওদের খেতে, ওরা কোনো তরকারিও চাইবে না, শুধু রুটি ওরা খেয়ে নিতে পারবে, হ্যাঁ, কোনো কিছুর প্রয়োজন হবে না। এই দেখো, এই যে মা মাখিয়ে নিলাম জোয়ান, আটা আর একটু ঘি, আর এই যে মিষ্টি আলুটা সিদ্ধ করে নিয়েছি, এই মিষ্টি আলুটাও এর মধ্যে মাখিয়ে নেব সমস্তটা। এটার মধ্যে হয় ও মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই জলের মধ্যে আটা, আলু সব কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি সুন্দর মেখে নেব, দিয়ে দেবো, দিয়ে শুকিয়ে নেব। মিষ্টি আলুর জল আমি একটুও ফেলিনি। রুটিগুলো একটু দেখতে কালো হবে ঠিকই কিন্তু বন্ধুরা, কারণ আমার লোহার কড়াইতে মিষ্টি আলুটা সিদ্ধ করা হয়েছে তো। আমি সমস্ত জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে শুকিয়ে নেব। জলটা শুকিয়েও নেব আমি, যতটুকু প্রয়োজন আমার এই আটার জন্য ততটুকু আমি রেখে দেবো শুকনো করে। তারপর আমি সুন্দর করে এটা মেখে নেব। এই গরম গরম অবস্থায় আমি সুন্দর মেখে রেখে দেবো। দেখো বন্ধুরা, এই যে সুন্দর আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার কি বলতো, হাতে একটু সামান্য ঘি লাগিয়ে নেব। সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম, দিয়ে আমি সুন্দর এটা মেখে নেব, সুন্দর করে মেখে নেব, এটা ডো করে নেব, আটার ডো তৈরি হয়ে যাবে। এই যে সমস্ত আটা মেখে দেখো, এই যে রুটিগুলো বেলেও নিয়েছি, হ্যাঁ সুন্দর করে। আর দেখো কত সুন্দর রুটিগুলো হচ্ছে, দেখো কত ফুলকো ফুলকো হচ্ছে, আর এত সফট হয় এই রুটি, আর এত টেস্টি হয়, কিচ্ছু লাগবে না তোমাদের বন্ধুরা। এর সঙ্গে শুধুই ওরা খেয়ে নিতে পারবে, তোমার বাড়ির লোকজন, তুমি তোমার বাচ্চারা সকলে খুব সুন্দর মানে খুব শুধু শুধু গরম গরম খেয়ে নিতে পারবে। এত সুস্বাদু হয় আর এত মানে মুখে দিলেই মিলিয়ে যাবে এই রুটি, এত ভালো হয় খেতে। আর সুন্দর আমি দেখো ভেজে নিচ্ছি সমস্ত রুটিগুলোই। দেখো তোমরা একবার এইভাবে মিষ্টি আলুর জোয়ান রুটি খেয়ে দেখো, দারুণ ভালো লাগে আর খুব হেলদি। এই যে ঠান্ডা গরম একটা ওয়েদার না, মানুষের পেট গরম হয় না, রুটি খেলে পরে অসুবিধা হয়, একদম হবে না। তোমরা রাতে এই রুটিটা করে ব্রেকফাস্টে তো খেতেই পারো, রাতে ডিনারে ভীষণ ভালো, ভীষণ ভালো। ডিনারে এই রুটিটা করে খেয়েও খুব ভালো থাকবে শরীর। এটা ফুলকো রুটি হবে।